দেখো সব কাটা মাটার মধ্যে থেকে গাছ ভর্তি আমাদের লেবু কিন্তু। এই নেন।
ওই যে তলায় ওগুলো তুলতে পারবে না?
হুম হুম ধরবো, এই যে এই যে।
এই সুপারির পাতাটা বার করে নিয়ে আসো।
হুম
হুম, ওই দেখো গাছটা পড়ে গেছে, কত বড় লেবু রয়েছে ওই দেখো। ঠিক আছে?
বাবা, দা নিয়ে আসলে ভালো হতো বলেন না।
হ্যাঁ, বাগানে আসলেই দাও কাছে নিয়ে আসতে হয়। এই একটা কলার কাঁদি
আর নিচে আছে লেবু, ওই যাচ্ছে ওইখানে সব।
নিচে। হ্যাঁ হ্যাঁ, টানো ওই। হুম,
মানুষের জন্য কিচ্ছু থাকে না।
না,
ঠাকুর,
কত সুন্দর লেবু। এবার এর তলায় ঢুকে গিয়ে আনতে হবে।
সে লাঠিটা আনলাম না মা, ওই লাঠিটা দেবে না আমাকে।
হ্যাঁ, এই যে, এই নাও লাঠিটা।
দাঁড়ান, এই ডালটা টেনে নিয়ে আসি।
হুম, এই ডালটা লাঠি, আমি ওই জন্য বলেছিলাম যে ওই ডগাটা নিয়ে আসো।
দাঁড়ান, ডগা আনতে হবে না।
তোমার বাবা বলেছিল একটা কাঁচি দিয়ে টেনে নিয়ে আসতে হবে।
অত বড় বাঁশ দিয়ে আমি কি করে ঢোকাবো বলেন তো?
দাঁড়াও নিচে করে দিই। এ বাবা রে, ওই তলায় একখানা রয়ে গেছে ঝোপ।
হ্যাঁ দেখেছি।
হুম, এই যে তোর হাতের কাছে একটা, এই দা তোর হাতের কাছে একটা।
গো ফুটে গেছে একখানা কাটা। দাঁড়ান, কাটা ফুটে গেছে,
আচ্ছা তোল।
কাটাটা বের করে দেন। ফোন বন্ধ করে দেন, আর ফোনে চলবে না। সে চলছে না, সে শুধু পারবেন না রে গো, আপনার হাতেই ভালো না।
আবার কানা, হ্যাঁ ন্যাংরা কানা নিয়ে সংসার।
দেন ফোন বন্ধ করে দেন। শুধু ওই ই করছে, কোনো কিছু চোখ দেখা যাচ্ছে না, বাগান দেখা যাচ্ছে পিছনে, যেটা দেখাতে যাচ্ছি সেটা দেখাতে পারছি না। আপনি আপনার মতন ক্যামেরা করেছেন।
কত লেবু
ওগুলো হচ্ছে ভালো তুলতে হবে তো দেখাতাম।
দেখেছো, তলায় পড়ে পড়ে রয়েছে। হুম,
দেখো আমাদের বাগানে চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও তলায় দুটো আছে।
আছে তো মা,
মা তুমি হলো হাত সাবধান করে, না হয় লাঠি দিয়ে বাড়ি মেরে লেবুগুলো পারো।
দাঁড়ান মা, পারছি, পারলে তো সে তোমার টেনে আনতে হবে।
হুম, এই দা মাথায় একটা।
আমি আনছি মা, একটুখানি তলাটা পরিষ্কার করে নিই, তাহলে এই গাছটা উঁচু হবে।
হুম হুম, দাওটা নিয়ে আসবো আমি?
না ভাই, আমি একা একা থাকবো না, একা একা থাকবো। এর মধ্যে ঢুকবা, এরা এইখান তো চুরি করতে পারেনি এই এর জন্য বোধ হয়।
না, ওই জন্য এই গাছটাই রয়েছে, বুঝলা, এই কারণেই রয়েছে।
এবারে এমন জায়গায় কাটা ফুটেছে না, হাত জ্বলে যাচ্ছে।
হ্যাঁ জ্বলবেই তো।
দাঁড়ান, এই যে পেয়েছি লেবু,
হুম, পা সাবধান।
খুব সাবধানে যেতে হবে।
হুম
লেবু বাগানে ঢুকা যে কি কষ্ট, এর মধ্যেই মানুষ চলে যাচ্ছে, কি করে যায় ভগবান জানে ভাই।
হুম,
দাঁড়ান না, দাঁড়ান,
না টেনেছি। বালতিটা বাঁ হাতে কাছে নিয়ে নে।
পিছন দেখা যাচ্ছে মা, আমাকে দেখা যাচ্ছে না যে আমি কষ্ট করে কাটার মধ্যে ঢুকেছি।
হুম। ও
দেখো বাবাই লেবু পাড়তে গিয়ে কাটার খোঁচা খেয়ে আসলাম কি পরিমাণে। আমনা লেবু, শুধু এই এক ডালের লেবু, এই আরও যদি পুরো গাছটার লেবু থাকতো আমার বোধহয় দু তিন বালতি লেবু হতো।
আসো বলছি, ওই যদি বাড়িতে।
বাবা গো, বাগানে এসে শুধু এটা ওটা করি।
এইটাতে ভালোই আম হয়েছে।
এই যে কি ফল বলে মা একে,
মা গো, বলেছিলাম বড় লগাটা নিয়ে আয়, জল, এই দেখি জল।
বলো তো এটা কি ফল দেখি।